নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আর মা হলো আমাদের পাশের এলাকায় একটা নিমন্ত্রণ আছে, ওই জায়গায় যাইতেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন যাই। তো আমরা যে ওই এলাকায় যাবো, কিন্তু ঘুরা যাইতে হবে অনেক। এই জায়গা থেকে কাছে, কিন্তু ঘুরা যাইতে হয় অনেক। তো আবার বৃষ্টি পড়তেছে, আমরা চকের মাঝখান দিয়ে যাইতেছি, কারণ এই দিক দিয়ে গায় অনেক। তাছাড়া ওই রাস্তা আছে, রাস্তাতে অনেক ঘুরা যাইতে হয়, তো এই কারণে এই দিক দিয়ে যাইতেছি। মনে হয় বৃষ্টিতে ভিজবো আজকে। মা আসার সময় কিন্তু এই দিক দিয়ে আসবো না। তো অনেক কিছু ভিডিও করা হয় নাই, যে রাস্তার অবস্থা, এই কারণে ভিডিও করি নাই বেশি। তো যাওয়ার সময় আবার দেখানোর চেষ্টা করবো। তো ওই বাড়িতেও যাই দেখি, যতটুকু দেখা মানে দেখাইতে পারি ততটুকু দেখামু। তো জল পাড়ে আসলাম, এই কারণে ভিডিও করা হয় না এইটুকু আবার। তো আইসা পড়ছি, এই যে এই পাড়াটাই হলো আটিগ্রাম। চক দিয়ে আইসা আবার ঘাইমা গেছি। তো আইসা পড়ছি আমরা। তো বৃষ্টি হওয়ার কারণে আর কি রাস্তা ভালো না। আর কালকে থেকে আজকে বিকেল পর্যন্ত একটানা বৃষ্টি হয়েছে, তো এখন রাস্তার অবস্থা খুব খারাপ।
আমরা চিন্তা করবান ছিল বেশি মামি খাইছি।
তো সবাই খাইতে বসে পড়ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়িতে যাইতেছি গা। তা আবার মনে হইতেছে বৃষ্টি নামবো, অন্ধকার হয়ে যাইতেছে। তো ওইভাবে এত ভিডিও করতে পারি নাই, অনেক মানুষ তো লজ্জা করে। তো যতটুকু পারছি দেখাইতে অতটুকু দেখাইছি।
তো ঘুরে ভালো করে দেখাইতে পারলাম না।
বুড়া না, হ্যাঁ বুড়া বুড়ে
ওই রে
বর্ষাকালে নিলে তোমার মারবো কেনা, গলা গলা থাকবো।
কতি মারবো ওই তো নয় কর ইয়ে সুরতারি
ভালো জায়গায় তো কপ্প করেছে, কপ্প করে রাত বারোটা তুমি কপ্প করে গেল, তারপরে হইছি, তারপরে করবো ওই নিয়ে ঘরে রাস্তা দিয়ে থেকে তো পাহারা দাঁড়া
পাহারা তো রয়েছে
গপ্প করবো আছে।
তো আমরা রাস্তায় এসে পড়ছি।
কিন্তু তো খারাপ লাগে না, বুঝাচ্ছি বুঝতে না না মেলা এক গাবলা করে আনাজ আমাদের সড়ক যাইবে
এ মেলা মেলা এন থেকে দেখা গেছে তুমি আসতাম আমাকে তুই উনি উপর তালা উঠলো, আমরা ওর উপর তালা উঠি নাই, নিচে নেমে দেখি কমনে যাম।
করাইছি কালা ব্লাউজ পরাইছি না, হুম আছে না অন্তত বাহিরে আমার কি বের করবো, কাপড় ব্যাঙ্গাটা বের বাসে নিচে ব্যাঙ্গাটা যাইতে না আমার দুই যাই তোকে বের নিমন্ত্রণ খেয়ে যাবি আমাকে কালকে দেখবি না কিন্তু না রান্না করে এবার তোমার বাবা বসি গেছে না বছর হইলো
অনেক নাকি তোর
পেলাম না,
আমরা আরো মরার জায়গা দিলাম না।
এক দিয়া মানুষের মুড়ি দেয় পান্তা।
তো আমরা বাড়ির কাছে এসে পড়ছি। তো যতটুকু দেখাইতে পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। তো বেশিরভাগ রাস্তায় দেখানো হয়েছে, ওই বাড়িতে বেশি ভিডিও করতে পারি নাই, অনেক মানুষ ছিল, লজ্জা করে এই কারণে। অনেক বাতাস ছাড়ছে এখন, মানে বৃষ্টি নামবো। আকাশ অনেক মেঘ করছে, মনে হয় বৃষ্টি নামবো। অনেক বাতাসও ছাড়ছে। সাত কন্যার সময় কিন্তু এরকম বৃষ্টি হয় নাই, এখন এই কয়দিন ধরে যেরকম বৃষ্টি হইতাছে।
তো বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টি এখন কমছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি।